Hello friends, welcome to our channel. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, একজন আপু আমাকে মেসেঞ্জারে মেসেজ দিছে, ও ভাই আমার পেজটা সার্চ দিলে পায় না কেন, অন্য মানুষের আইডিতে ঘোড়ার ডিমের পেজ খুলে দিছ, সার্চ করলে পায় না কেউ। তো এখন মূল কথা হচ্ছে, যে আপু আমাকে এই কমেন্টটা করছেন তার উদ্দেশ্যে বলতেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপু চিন্তা করবেন না, আপনার সমস্যাটা আমি সমাধান করে দিচ্ছি। তো আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যাদের এরকম সমস্যা তারা সমাধান করতে পারবেন আজকের আমার এই ভিডিওটা দেখার পর। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো শুরুতে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপর এখান থেকে আমি সার্চ বাটন সার্চ করব web.facebook.com। তো আমি web.facebook.com লিখে সার্চ করতেছি। তো আমি web.facebook.com লিখে আমি সার্চ করলাম। তো web.facebook.com লিখে সার্চ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে দেখেন 3 ডট আছে, আপনি এখানে যাবেন। তারপর এখান থেকে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি ডেস্কটপ সাইট করে নিলাম। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন email address or phone number এবং পাসওয়ার্ড। তো আপনি ইমেল অথবা আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডও দিয়ে নিচ্ছি। তো আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি লগ ইনে ক্লিক করলাম। তো আমি লগ ইনে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে, মানে ডেস্কটপ মোডে চলে আসবে। তারপর উপরে দেখেন কর্নারে আপনার ফেসবুকের প্রোফাইলটা শো করবে। তো আপনি এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে সি অল প্রোফাইল আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এখানে আপনার যতগুলো পেজ আছে সবগুলো শো করবে। তারপর এখান থেকে আপনি আপনার পেজটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পেজটা সিলেক্ট করে নিচ্ছি। তো একটু বড় করে দেখাচ্ছি। এই যে এখান থেকে আপনি আপনার পেজটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পেজটা সিলেক্ট করে নিচ্ছি। আমি আমার পেজটা সিলেক্ট করে নিলাম। তো পেজটা সিলেক্ট করে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আবারও আপনি ওই কর্নারে আপনার পেজের প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আবারও আপনি এখান থেকে সেটিংসে টাইপ করবেন। তো সেটিংসে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে।
তারপর হচ্ছে আপনি হাতের বাম পাশে স্ক্রল করে চলে যাবেন, এখানে দেখেন লেখা আছে পেজ সেট আপ, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এদিকে একটু স্ক্রল করে একটু ডান দিকে চলে আসবেন, এখানে দেখেন লেখা আছে নেম, এখানে দেখেন লেখা আছে ভিউ, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর তো আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে নেম, আপনার ফেসবুকের নামটা দেখাচ্ছে। তারপর হচ্ছে user name, you have not set a user name, আমি এখনও আমার ইউজার নেম সেট করি নাই। তারপর হচ্ছে আমি যদি একটু হাতের ডান দিকে চলে যাই, এখানে দেখেন লেখা আছে এডিট, তো আমি এখানে টাইপ করব। তো এখানে টাইপ করার পর আপনার ইউজার নামটা আপনি দিয়ে নেবেন। তো আমি আমার ইউজার নেমটা দিয়ে নিচ্ছি। তো আমি একটু বড় করে দেখাচ্ছি, আমি আমার ইউজার নেমটা দিয়ে নিচ্ছি। আপনার ইউজার নেমটা হবে আপনার পেজের নাম, আপনার পেজের নামটা আপনি এখানে দিয়ে দিবেন। তো সবগুলা কিন্তু একসাথে লিখতে হবে, আপনার আলাদা আলাদা লিখলে হবে না। তো আমি লিখে নিচ্ছি। এখানে দেখেন লেখা আছে কন্টেন্ট ইনভার্ট শেয়ার সেটার। তো এখানে হচ্ছে আপনার বাংলায় লিখলে হবে না, আপনার ইংলিশে লিখতে হবে। তো আমি ইংলিশে লিখে নিচ্ছি। দেখেন আমি আমার ইউজার নামটা লিখে নিলাম। এখানে দেখেন লেখা আছে user name is not available, তো এটা নিবে না, তো এটা অলরেডি অন্য কেউ নিয়ে নিছে। তো আমি কিছু সংখ্যা অথবা অক্ষর দিয়ে নিচ্ছি। দেখেন আমি 01 দিলাম, এখন কিন্তু নিয়ে নিছে। দেখেন লেখা আছে user name is available, okay, লেখা আছে ইউজার নেম is available. তারপর এখান থেকে আমি সেভ চেঞ্জ, আমি এখানে একটা টাইপ করব। তো এখানে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার ইউজার নেমটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন যদি আপনি অন্য কোনো আইডি দিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আপনার পেজটা আপনি ফিরে পাবেন। তো আমি একটু চেক করতেছি আসলে আসবে কি না। তো আমি চলে যাচ্ছি। তো আমি চলে আসলাম আমার ফেসবুকে। তো ফেসবুকে আসার পর আমি এখান থেকে সার্চ বাটনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি আমার যে ফেসবুক পেজটার ইউজার নেম সেট আপ করলাম সেই ফেসবুক পেজটা আমি এখানে লিখে নিচ্ছি, ইচ্ছুকরি 01। তো এটা লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন নিচে চলে আসছে, আমার পেজটা নিচে চলে আসছে। ওকে, এই যে দেখেন আমার পেজটা কিন্তু চলে আসছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।